রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। হরি বিষ্ণুর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, একাদশী ব্রত পালনের সময়। এর পাশাপাশি আমরা শুনবো ইন্দিরা একাদশী পূর্ণ পবিত্র ব্রত কথা ও ব্রতের মাহাত্ম্য, সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাব, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকেও যারা নিম্নযোনি লাভ করেছেন সেই পূর্বপুরুষেরা উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীর যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পুত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। কৃষ্ণপক্ষে পরায়ণ সেই রাজ্য নিরন্তর শ্রী গোবিন্দের নাম জপ করতে ব্যস্ত থাকতেন। একদিন রাজার সুখে রাজসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজার হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিবরকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পুজো নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞের ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছে আমি তা এখন আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতী ইন্দ্রসেন রাজা আমার পুত্র, তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। এই ব্রতের প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হইব। কথা জানাবার জন্য আমার আগমন। হে রাজন, আপনার পিতা মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দ্রা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, এই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথিতে কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তরে দিলেন, হে রাজন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন। মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশী প্রাতঃকৃত্যাদি সম্পূর্ণ করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালিগ্রামের পুজো করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দ পুজো করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চনা করলে আপনার পিতা বর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ গমন করবেন। রাজাকে এর উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দ্র ব্রতের অনুষ্ঠান করলেন। এখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতা বিষ্ণুলোকে গমন করল। তারপর রাজা ইন্দ্রসেন নিজের পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে এবং শ্রবণে মানুষের সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণ মানুষের সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হয়। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য অপরিসীম। ইন্দিরা একাদশী ব্রত কথা এখানেই সমাপ্ত।
দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা দশই আশ্বিন চোদ্দোশো একত্রিশ শুক্রবার বিকেল চারটে ছাব্বিশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা এগারোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ শনিবার বিকেল চারটে পঞ্চান্ন মিনিটের মধ্যে। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ইন্দিরা একাদশী ব্রত উপবাস পালন করা হবে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা এগারোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ শনিবার। ইন্দিরা একাদশী ব্রত পালন হবে উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা বারোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ রবিবার সকাল ছটার পর থেকে সকাল এগারোটা উনতিরিশ মিনিটের মধ্যে ইন্দিরা একাদশী ব্রত পালন সম্পূর্ণ হবে। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।